এভাবে নাট না টাইট দিলে যে কোনো সময় দুর্ঘটনা হয়ে যেতে পারে, তবে সতর্ক থাকা ভালো। এভাবে নাট বল্টু এগুলি চেক দিয়ে রোডে নামবেন, ইনশাল্লাহ আপনি নিরাপত্তা থাকতে পারবেন। আমরা তো অনেকেই কি করি, খালি টাকার পিছনে দৌড়াই, টাকার পিছনে দৌড়াই, টাকার পিছনে দৌড়ানোর কারণে আসলে আমরা রোডে গাড়ি চালাইলে নাট মাট টাইট দিয়ে গাড়ি চালান লাগে। গাড়ি চালা গাড়ি একটা চালাইলে হইতো না, এটা টাইট দিলে বালা করে টাইট দেওয়ার লাগে। নিচেরটা নাট তো আপনারা সবাই টাইট বালা করে টাইট দাবি রোডে গাড়ি নামান ঠিক না। হ্যাঁ, আমার মতন এভাবে সবসময় গাড়ি গাড়ি রোডে নামাইবেন, টাইট দি, নাট বল্টু এগুলো চেক দি, কারণ বাঁচা মরা আল্লাহর তো। এর পরেও আমরা সতর্ক থাকার দরকার আছে। সতর্ক না থাকলে যে কোনো সময় দুর্ঘটনা দুর্ঘটনা হয়ে যেতে পারে। হ্যাঁ, সবসময় সতর্ক থাকার চেষ্টা করবেন, কারণ ভাই এরপরও জীবন মরণ হলেও আল্লাহর তো আসলে কোন সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে সেটা আপনিও বলতে পারবেন না। সেদিন আমার ব্রেক ফেল হয়ে গেছিল, যাক আল্লাহ বাঁচাইছে আমাকে, ব্রিজের উপর হয়েছিল। এরপরও ছোট ব্রিজ, আলহামদুলিল্লাহ বড় গাড়ির সামনে পড়ানো। তো নাট বল্টু এগুলি এভাবে টাইট দিয়ে সবসময় গাড়ি নিয়ে বাইরে হওয়া আমি মনে করি উত্তম, কারণ বলা তো জানা কোন সময় কোন ঘটনা ঘটে যায়। এই জন্য বলি সবাইকে, যারা গাড়ি কাজ করেন অন্তত সতর্কভাবে চলার চেষ্টা করবেন। এই যে মনে করেন নাট বল্টু এগুলি টাইট দিয়ে দিছি, আমি ইনশাল্লাহ সতর্কভাবে গাড়ি চালাই। তো আপনারাও আমার মতন যারা গাড়ি চালান এভাবে সতর্ক হয়ে যাবেন। আর নারীর গাড়ির নাটগুলি চেষ্টা করবেন ভালো করে টাইট দেওয়ার মতন। এই যে মনে করেন আমি কিভাবে টাইট দিছি আপনারা দেখছেন, গাড়ির নিচের নাটগুলি টাইট দিতে একটু কষ্ট হয়, দেওয়া হইলেও মনে করেন যে টাইট হয়। হ্যাঁ, আপনারাও চেষ্টা করবেন ইনশাল্লাহ। এবার এই সাইডের গুণ দিই, এই সাইডের গুণ দিই।
দাঁত পর্যন্ত বাইরে যায় না, তাই দিতে যায় নিচে।